আমি এই তো ছাদে চলে আসছি, আজকে শাক রান্না করব। তো ভাবলাম দেখি আমার ছাদ বাগানে কোনো শাকটা কিছু পাওয়া যায় কিনা। এভরিওয়ান, এই দেখুন আমার ছাদ বাগান। তো মাশাআল্লাহ বৃষ্টি হওয়ার পরে ভালো সবজি হচ্ছে। পুঁই শাকগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব আমার মা লাগিয়েছে, আমি কিছুই লাগাইনি। আজকে আমি কলমি শাক নিব। কালকে আমার মা এই যে মিষ্টি কুমড়া শাক নিয়েছিল। তো আসলে শাকটা, মিষ্টি কুমড়া শাকটা খুব ভালো লাগে। মিষ্টি কুমড়ার দরকার নেই, বাট শাকটা যদি খেতে পারি এটাই অনেক কিছু। কি বলেন আপনারা? দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর আমাদের পুঁইশাক হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর এখানে মা, আমার মা লাল শাক লাগিয়েছে। এগুলো হচ্ছে সিমের বিচি, সিম বিচি ফেলছিল, এখন চারা হয়ে গেছে মাশাআল্লাহ। আমার মার হাতে সবকিছু হয়। তারপরে এখানে তো আছেই কচু খা, এটা কি শাক বলেন তো? এটা হচ্ছে আলু শাক। আর হচ্ছে দেখুন আমাদের, আমার আসলে শাকটা খুবই ভালো লাগে। সিমের গাছ, ধুন্দুল গাছও লাগানো হয়েছে, বাট এখন পর্যন্ত ধুন্দুল হচ্ছে না। দেখা যাক আর কিছুদিন পরে কি হয়। এই যে আমাদের মাচা দিয়েছি, দেখতে পাচ্ছেন। আসলে এগুলো হচ্ছে যারা শৌখিন তারাই এইসব করতে পারবে। এগুলোতে অনেক সময় ব্যয় হয়, তো আমি তো মোটেও সময় দিতে পারি না, আমার মাই সময় দেয়। তো ওই যে আমার মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছ এটা। তো বোম্বাই মরিচ গাছে ফুল হয় বাট ফল হয় না। এটা নিয়েই রিসার্চ করছি যে কি কিভাবে ফল হবে, কি করতে হবে। তারপরে এই যে আমার কাঁচা মরিচ দেখেন একটা লাল হয়ে গেছে, আমি খেয়ালও করি নাই, দেখতে পাচ্ছেন কি না? এই দেখুন, এই যে পুঁই শাক, এই যে আমাদের লাল শাক দেখতে পাচ্ছেন। এগুলো সব আমার মা লাগিয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। বৃষ্টির পরে আসলে আল্লাহর দেওয়া, বৃষ্টির পর থেকে যখন গাছগুলোর যেন জীবন ফিরে পেয়েছে এরকম মনে হচ্ছে, তাই না? এই যে লাল শাক আরো লাগিয়েছে, এগুলো ছোট ছোট, এগুলো হচ্ছে এখন। তো আসলে ছাদ বাগানের শাকগুলো খেতে এত টেস্ট, আজকে আপনাদের রিভিউ দিব যে আমার শাকটা কেমন হয়েছে। এই দেখুন কচু, আমাদের কচু গাছ, কচু থেকে লতি তো অলরেডি হচ্ছেই মাশাআল্লাহ। এই দেখুন পুঁই শাক, এগুলোও পুঁই শাক। আর এটা দেখুন বানে চলে গেছে, এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। সিম গাছ আছে, আশা করি এবার সিমের ফলন খুব ভালো হবে আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়। তো ওই যে আমি সেদিন লতি নিয়েছিলাম, আবার কিন্তু লতি হচ্ছে, দেখতে পাচ্ছেন কি না? আর এই লতিগুলো কিন্তু ভালো লাগে বলতে কি, একটু গলা চুলকায়, তাতেও সমস্যা নেই, একটু লেবু দিয়ে খেলে ঠিক হয়ে যাবে। তো এখন আমি কলমি শাক উঠাবো, চলুন গাইস দেখা যাক। দেখুন শাকগুলো কি সুন্দর হয়েছে বৃষ্টির পরে।
আসলে আপনাদের বাসায় যদি ছাদ থাকে অবশ্যই ছাদে কিছু না কিছু ট্রাই করবেন। আমার কাছে বারান্দায় হচ্ছে আপনার ফুলের চারা লাগাতে ভালো লাগে, বাট ছাদে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রোদ থাকে। তো সেক্ষেত্রে ছাদে আপনারা কি লাগাতে পারেন, ছাদ বাগান করতে পারেন, যেগুলো আপনার প্রতিদিনকার খাবারের জন্য লাগে, যেমন শাক, তারপর হচ্ছে কাঁচামরিচ গাছ, টমেটো গাছ। এইবার শীতে আমরা অনেক টমেটো খেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক। তো আমার মা সুন্দরভাবেই পরিচর্যা করে, তো এর জন্য হয়তোবা আমি আসলে একার পক্ষে আমিই শুরু করেছি, বাট আমার মা এটাকে পর্যবেক্ষণ করছে, খুবই ভালো লাগে। আর আমার মা যখন ছাদে আসে দুই তিন ঘন্টাও তার লাগে। এই দেখুন শাক কত সুন্দর তাজা তাজা শাক। আর আমি শাক এই পর্যন্ত অনেকবার খেয়েছি, অনেকগুলো খেয়েছি, বাট ক্লিপ নিতে পারি নাই সময়ের জন্য। অনেক সময় দেখা যায় তাড়াহুড়ো করে আসছি, শাক নিয়ে বাসায় রুমে চলে গেলাম, ওরকম রিভিউ দেওয়া হয় না। তো আলহামদুলিল্লাহ অনেক শাক খেয়েছি আর এখনও খাচ্ছি, নেক্সটেও খাবো। আর যাদের বাসায় মনে করেন ছাদ আছে বাট ইউজ করা যায় না, তারা কিন্তু বারান্দাতেও কলমি শাকটা লাগাতে পারেন। কলমি শাক বাজার থেকে কিনে আনার পরে শাকটা নেওয়ার পরে যে ডাঁটাটা থাকে সেটা মাটিতে পুঁতে দিলেই কিন্তু হয়ে যায়। আর হচ্ছে কলমি শাকে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন, তারপর হচ্ছে আয়রন থাকে, রক্ত হয় শরীরে। যাদের রক্ত শূন্যতা আছে তারা অবশ্যই কলমি শাকটা খেতে পারেন। কলমি শাকটা কিন্তু খুবই ভালো, এটা ঝোলে ঝোলেও খাওয়া যায়, আর দেন আপনার রান্না করেও খাওয়া যায়, আর ভাজি করেও খাওয়া যায়। যে যেভাবে খেতে চান সেভাবেই খেতে পারেন। তো সবাই একটু ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, like comments like comment share করে দিবেন, একটা সাব ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।